পুরো অন্ধকার হয়ে হচ্ছে, কালো আওয়াজ শুনতে পাচ্ছ? হে গুড মর্নিং, আমরা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে পাঁচটা পঞ্চাশ, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো।
সকাল সকাল আবহাওয়া খুবই সুন্দর, এই দেখো।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে এসেছি। কোথায় ডিউটি পড়ে গেছে আজকে আমার। এখন দেখো মেঘলা মেঘলা আবহাওয়া, এদিকটা সাদা উপর দিকটা কালো, মানে মেঘ ধরেছে পুরো, এদিকটা পরিষ্কার। আমি এখন জঙ্গলে, চলো জল আসতে পারে, জল আসছে দেখো পুরো অন্ধকার হয়ে হচ্ছে, কালো আওয়াজ শুনতে পাচ্ছ? তো গাইস প্রথমে ফিটে ফিটে জল পড়ছিল, এখন জল, হ্যাঁ প্রথমে দম জল পড়ছিল, এখন ফিটে ফিটে পড়ছে।
তো গাইস জল পড়া তো বন্ধ হয়নি, জঙ্গল দিয়ে গেছিলাম, জঙ্গলে গিয়ে ফেসে গেছিলাম। প্রচুর জল পড়ছে, প্রচুর জল পড়ছে, এখন তাও মিডিয়াম পড়ছে, ঝমঝম ঝমঝম। এখন প্রায় বাজছে পাঁচটা, এই দেখো হচ্ছে।
তো গাইস আমি এখন ঘর ভিতরেই আছি, আর জল ঝমঝম ঝমঝম পড়ছে, কম কম জল পড়া বন্ধ হয়নি, কম কম পড়ছেই, দেখছো। ওই জন্য বাইরের দিকে বেরোতে পারিনি। চলো এখন ভিডিও এডিট করি। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো দেখলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.